আসসালামু আলাইকুম। আমরা জানি Was অর্থ হচ্ছে ছিল, Had অর্থ হচ্ছে ছিল। এজন্য এ দুটোর ব্যবহার নিয়ে আমরা মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা এই কনফিউশনের সমাধান করার চেষ্টা করব। Was যখন মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন এটা দ্বারা বোঝায় কেউ নিজে কোনো কিছু ছিল। যেমন আমরা যদি বলতে চাই রহিম একজন ডাক্তার ছিলেন, আমি ব্যস্ত ছিলাম, সে একজন ফুটবল খেলোয়াড় ছিল। এই বাক্যগুলো দ্বারা বোঝাচ্ছে কেউ নিজে কোনো কিছু ছিল। এবং Had যখন মূল ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তখন এটা দ্বারা বোঝায় কারো কাছে কোনো কিছু ছিল। যেমন আমার কাছে কয়েকটি আম ছিল, তার একটি বাড়ি ছিল, রহিমের একটি পরীক্ষা ছিল। এই বাক্যগুলো দ্বারা বোঝাচ্ছে কারো কাছে কোনো কিছু ছিল। এরকম যে সকল বাক্য দ্বারা বোঝায় যে কারো কাছে কোনো কিছু ছিল তখন আমরা Had ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করব। তাহলে আমি কিছু উদাহরণ দেই এবং সেটা থেকে আমরা বোঝার চেষ্টা করি। এই বাক্যগুলোকে লক্ষ্য করুন। আমি ঢাকায় ছিলাম, এখানে আমি নিজে কোথাও ছিলাম বোঝাচ্ছে। সে একজন ডাক্তার ছিল, এখানে সে নিজে কোনো একটা কিছু ছিল বোঝাচ্ছে, তাই এখানে আমরা Was ব্যবহার করব। তাহলে আমি ঢাকায় ছিলাম, I was in Dhaka. সে একজন ডাক্তার ছিল, He was a doctor. আবার এই বাক্যগুলোতে লক্ষ্য করুন, আমার মাথা ব্যথা ছিল, এখানে আমার কোনো কিছু ছিল, আমি নিজে কিন্তু ছিলাম না। তার একজন বন্ধু ছিল, এখানে তার বন্ধু ছিল, সে নিজে কিন্তু কোনো কিছু ছিল এরকম বোঝাচ্ছে না, এজন্য এগুলোতে আমরা Had ব্যবহার করব। তাহলে আমার মাথা ব্যথা ছিল, I had I had headache, আমার মাথা ব্যথা ছিল। তার একজন বন্ধু ছিল, He had a friend. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম Was এবং Had উভয়ের অর্থ হচ্ছে ছিল, কিন্তু ব্যবহারগত দিক থেকে কেউ নিজে যখন কোনো কিছু ছিল বুঝাবে বা নিজে কোথাও ছিল বুঝাবে তখন আমরা Was ব্যবহার করব। এবং যখন বুঝাবে কারো কাছে কোনো কিছু ছিল বা কারো কোনো কিছু ছিল তখন আমরা Had ব্যবহার করব। তো আপনারা এই দুটো বাক্যের ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান। আমি ব্যস্ত ছিলাম, আমার ভাইয়ের গাড়ি ছিল। Thanks for watching, see you in the next video.